জি ভাইয়া পাইছি তো।
কেমনে পাইলা মনিটাইজেশন? আবার নাকি নতুন পেজ দিয়ে পেয়ে গেছো?
ভাই মনিটাইজেশন অনেক কষ্টের ব্যাপার, এটা আসলে অনেক ধৈর্য ধইরা তারপরে ভিডিও ছাড়তে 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 অর্গানিক ভিডিও ছাড়তে ছাড়তে এক সময় পাইয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, তোমার এই পেজটা কয় মাস লাগছে মনিটাইজেশন পাইতে?
ভাইয়া আমার বেশি দিন লাগে নাই, কারণ আগে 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 ভিডিও করার অভ্যাস আছে তো, আগের আইডি গুলাতে, যে আগের আইডি গুলাতে আমি ওই যে মনিটাইজেশন পাই নাই তো, এগুলো এটাতে বেশি কাজ করছি, সব অভিজ্ঞতা মিলে এটার ভিতর কাজটা করছি।
আগে শিখছো শিখছো আগে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে করেন 2.5 মাসের মতো সময় লাগছে।
যাক ভালো, মাশাল্লাহ, 2.5 মাস অনেক অল্প।
ধরেন অক্টোবরের 4 তারিখে আইডি খুলছি, হ্যাঁ ড্যাশবোর্ড অন করছি, আর হলো 15 টাকা, হ্যাঁ অক্টোবরের 4 তারিখে খুলছি, আর আপনার মনিটাইজেশন পাইছি নভেম্বরের 20 তারিখে,
হ্যাঁ হ্যাঁ 15 ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মাশাল্লাহ অনেক অল্প সময়ে, 2 মাসও লাগে না, 2 মাসের বেশি আর কি।
না সরি ডিসেম্বরের 5 তারিখে, সরি অক্টোবরের 4 ডিসেম্বরের 5।
ডিসেম্বরের 5 তারিখে, অক্টোবরের অলমোস্ট 2 মাস, 2 মাস একদিনের মধ্যে মনিটাইজেশন, অল্প সময় 60 দিন যদি অ্যাক্টিভলি কাজ করা যায় তাহলে কি কি করতে হয়েছে সেই ক্ষেত্রে, কি কি চ্যালেঞ্জ ফিল আপ করতে হইব?
জি ভাইয়া। ভাইয়া কোনো উইকলি চ্যালেঞ্জ না, আমি প্রতিদিন দেখা যাচ্ছে 2টা ভিডিও ছাড়ছি 10 সেকেন্ড 10 সেকেন্ড করে, 3 দিন পরে একটা মনে করেন যে 3 মিনিটের ভিডিও দিছি, 3 দিন পরে যা পারছি তাই দিছি, অরিজিনাল ভিডিও দিছি, কোনো মিউজিক দিয়ে নেই, কখনো কোনো মিউজিক দিয়ে নেই, এবং সাইজ ঠিক রাখছি, এডিটিংয়ে সবসময় ভিডিও নিয়ে সাইজ দেখছি 1080 আছে, হ্যাঁ 720-এর উপরে আছে, ওটা নামায়া ভিডিও আপলোড দিয়ে দিছি, এই কাজ।
হুম হুম হ্যাঁ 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 হুম হুম এডি করলেই তাহলে আমার যে অডিয়েন্সরা আছে এরা মনিটাইজেশন পাইবো।
আর প্রতিদিন ছবি দিছি 4টা ভাই, প্রতিদিন ছবি দিছি 4টা।
হ্যাঁ, কি কি লেখা, কি কি লিখতে হয়,
এই শুভ সকাল, শুভ সন্ধ্যা, শুভ বিকাল, এর লগে একটু ছন্দ মিলিয়ে দিছি, বিভিন্ন ক্যাটাগরি আর কি, একটা লগে জানি আরেকটা না মিলে।
এঙ্গেজমেন্টটা বাড়াইতে হবো নাকি?
এঙ্গেজমেন্ট তো প্রচুর বাড়াইতে হয় কমেন্ট রিপ্লাই দিয়া, আর কমেন্ট কইরা অন্যের ভিডিওতে কমেন্ট কইরা।
ও ও তাহলে তো পাওয়া যাবো নাকি?
যে এঙ্গেজমেন্ট প্রায় আমি 38,000 করছি, তারপরে আমার দিয়ে দিছি।
তো বেশি যে যে জায়গায় আছে সেই জায়গায় বসে থাকতে ইচ্ছা করলে তার চ্যানেলে মনিটাইজেশন আনতে পারে।
আমি ভাইয়া আমি দোকানে বইয়ে ভিডিও করছি, দোকানে বইয়ে মনিটাইজেশন পাইছি, আমি বাইরে যাই নাই ভাইয়া,
হ্যাঁ, বাইরে যাইতে হইব। কেউ যে চিন্তা করে যে আমি ফুড ব্লগিং করবো বা রাইডিং শেয়ার করবো বা আরো বিভিন্ন ধরনের উল্টা পাল্টা করবো, উল্টা পাল্টা কিছুই লাগবো না,
রাস্তা রাস্তায় ঘুরমু এটি দরকার নাই, কোনো দরকার নেই ভাইয়া। তো আমার এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখেন আমার ভাইয়ের চ্যানেলে দেখছেন, এই যে আমার এই আইডিতে মনির ফ্রিডম আইডিতে, আমি এই মনির ফ্রিডম আইডিতে, হ্যাঁ আমি এই যে ড্যাশবোর্ড আপনাদের সামনে অন করি, এই যে মনিটাইজেশন, এই দেখেন,
কিছুই দরকার। হ্যাঁ, কিভাবে আইছে যে মনিটাইজেশন যে আইছে, হ্যাঁ আর একটু সামনে আনো। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মনিটাইজেশন আছে, কোনো এটা যে মোহের চাপাবাজি না, এই যে বাস্তবে এটা আপনাকে প্রুফ দেখাইতাছি।
এই যে কন্টেন্ট মনিটাইজেশন আছে, ঠিক আছে। এই যে তারপরে আপনার ক্রিয়েশনটা দেখাই, আমি কবে চ্যানেলটা খুলছি, হ্যাঁ কবে আইডিটা খুলছি, ক্রিয়েশন ডেট আছে এখানেই।
এই যে স্টার আছে। হ্যাঁ
আপনার
ওই যে অক্টোবর 4, এই যে লেখা অক্টোবর 4, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, আর
কোথায়? এই যে অক্টোবর 4, এই যে অক্টোবর 4 দেওয়া, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আর আমার ইউটিউব চ্যানেলও আছে একটা, ভাইয়ের চ্যানেলে একটু বলতে চাই, ইউটিউব চ্যানেলটাও একটু দেখাইতে চাই যদি আপনারা বিরক্ত না হন।
হ্যাঁ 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 বলেন। আচ্ছা দেখাও দেখাও। হ্যাঁ
এই যে এটাতে মনিটাইজেশন এখনো আসে নাই, তবে খুব দ্রুত আমার ভাইয়ের দ্বারা ইনফরমেশন দ্বারা আমি কাজ চালাইতেছি, দেখি খুব শীঘ্রই হয়তোবা চলে আসতে পারে, জানি না। এই যে ওয়াইটি দিয়ে দেখাইলাম,
সামনে, আরেকটু সামনে। হ্যাঁ, Monir life style।
Monir life style.
হ্যাঁ, 65.7K view, 119 watch hour.
জি
মনিটাইজেশন আইতে হলে অনেক কিছু লাগবো, এই রিকোয়ারমেন্ট ফিল আপ করতে হলে এদিকেও ভালোই কাজ করতে হবে। এই যে 112, 1000 সাবস্ক্রাইবার লাগবো, 365 দিনে লাগবো 4000 ওয়াচিং আওয়ার, বা যদি রিল দেখে তাহলে 90 দিনে লাগবো 10 মিলিয়ন ভিউ, তাহলেই সে মনিটাইজেশন পাবে। তো আপনারা যারা মনিটাইজেশন পাচ্ছেন না তাদের জন্য এই যে মনির একটা এক্সাম্পল, তারা যদি একটু মানে নিয়ম মাইনা ভায়োলেশন ফ্রি ভিডিও করতে চায় তাহলে ফেসবুক বা ইউটিউব যে কোনো জায়গার থেকেই মনিটাইজেশন আইন না আর্নিং করতে পারবো।
জি ভাই, বাইরে যাওয়া লাগবে না, আপনার ঘরে বসে বসে আপনি করেন।
তো সবাইকে ধন্যবাদ জানাইতেছি এবং মনিরকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই বিশেষ সাক্ষাৎকার দেওয়ার জন্য।
জি ভাই,
তো মনির, দর্শকদেরকে বিদায় নিয়ে নাও।
জি ভাইয়া, জি আপনার দর্শকদেরকে আমার সালাম।
ওয়ালাইকুম সালাম। আমার লাইফটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। শেষ লাইফ।
ভাই তো আমার পুরো রিভিউ দিয়ে দিল।